বন্ধুরা, আজকে আমি তোমাদের কোনো রান্নার ভিডিও দেখাবো না, একটু ছোট্ট করে ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আজকে 21শে জানুয়ারি আমার শাশুড়ি মাতার মৃত্যু দিবস ঠিক এক বছরই পূর্ণ হলো। তাই ওনার ইচ্ছানুসারে আমরা একটা ছোট্ট করে উপাসনার আয়োজন করেছি বাড়িতেই। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড তিনজনেই কিন্তু স্বামী স্বরূপানন্দের শিষ্য, তাই ওনাদের মতেই আমরা একটা বাৎসরিক কাজটা করব উপাসনার মাধ্যমে। উপাসনার মূল প্রসাদ হচ্ছে খই নাড়ু। আমি নিজের হাতেই কিন্তু দেখো না খই, তারপরে নারকেল কুড়িয়ে নাড়ু বানিয়ে নেব, কারণ স্বামী স্বরূপানন্দের প্রসাদ ঠোঙাতেই দেওয়া হয়, ওনার আর অন্য কিছু না, ঠোঙাই হচ্ছে ওনার প্রসাদ দেওয়া হয়। তাই এরই মাঝে আবার ছেলে একটু সিঙ্গারা আর একটু গুড়ের কালাকাঁদ নিয়ে আসলো, টিফিন করা হলো। আমি নাড়ু করব, তার জন্য দেখো কতগুলো নারকেলও ফাটিয়ে নেওয়া হয়েছে, আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর আমি দেখতাম বিয়ের পরে শাশুড়ি মা কিন্তু সব সময় উপাসনা দিতেন বাড়িতে, আর এই নিজের হাতেই কিন্তু খই নাড়ু মানে পাকাতেন, আমরাও সাহায্য করতাম। এ দেখো আমি নাড়ুগুলোও করে নিলাম। আর এইদিকে বাড়িতে একটা ছোট্ট করে প্যান্ডেলও করা হয়েছে, জায়গাটা পরিষ্কারও করে নিয়েছি। এখানেই আমার শাশুড়ি মায়ের বাৎসরিক উপাসনাটা দেওয়া হবে। গুরু ভাই বোন সবাই উপস্থিত হয়েছেন এখানে। এ দেখো উপাসনা শুরু হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
এই দেখো আমার শাশুড়ি মায়ের হাতের কাজ। ওনার খুব শখ ছিল সারাদিন বসে বসে কাঁথা ওর ওপর সেলাই করে। দেখো কত সুন্দর ওনার হাতের কাজ ছিল। এই দেখো ঠোঙা করছি, মানে মূল প্রসাদ যেটা আর কি খই নাড়ু, এই মানে এই ঠাকুরের মানে এই স্বরূপানন্দের এই ঠোঙাতেই দেখো সব কিছু মানে করা হচ্ছে, ঠোঙা করা হচ্ছে সব কিছু দিয়ে, খই নাড়ু প্রসাদ জিলিপি মিষ্টি যা যা আছে ঠোঙাতেই দেওয়া হচ্ছে। আর আমরা একটু হালকা করে টিফিনেরও আয়োজন করেছি, যেহেতু দুপুরের খাওয়া একটু প্রসাদের আয়োজন করা হয়েছে, তাই আমরা এখানে একটু পাউরুটি, তারপরে ঠোঙার যে প্রসাদগুলো আছে কলা, মোয়া, চা, বিস্কুট এইগুলো আয়োজন করেছি একটু ছোট্ট করে টিফিনের। আর এই দেখো দুপুরের জন্য এখানে প্রসাদের রান্নাবান্না হচ্ছে, দেখে নাও তোমরা, এখানে আমরা রান্নাবান্নার আয়োজন করেছি। আর দুপুরের খাওয়াও শুরু হয়ে গেল।
মেনুতে তো মানে নিরামিষ, এই ঠাকুরের নিরামিষই সবসময় খাওয়া দাওয়া, বুঝলে তো, নিরামিষ আমিষ চলে না। ভাত ছিল, তার সাথে ছিল ভেজ ডাল, আর অমৃত একদম নিরামিষ খাওয়া দাওয়া মানে অমৃত। আর ছিল বেগুনি, গরম গরম বেগুনি, খেতে যা অমৃত হয়েছে, প্রসাদ মানেই তো অমৃত। আর ছিল আলু ফুলকপির তরকারি, তার সাথে পনিরের তরকারি। রান্নাগুলোও খুব সুন্দর হয়েছে। প্রসাদ মানেই তো রান্না, মানে যে কোনো মানে রান্না করে মানে প্রসাদটাই যেন ভালো লাগে, অমৃত লাগে। এ দেখো এদিকে ছিল পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, নলের গুড়ের মিষ্টি মানে রসগোল্লা, দই, আর ছিল পান মশলা। এইভাবেই আমার শাশুড়ি মায়ের উপাসনার মাধ্যমে কাজটা করলাম। উনি যেখানেই থাকেন যেন ওনার আত্মের শান্তি কামনা হোক, উনি যেন ভালো থাকেন। ওনার হাতের কাজের আসনের ওপরই উনি বসে আছেন, গুরুদেব ওম। এ দেখো একটা যৌথ পরিবারের ওনার নাতি নাতনি, ছেলে, ছেলের বউ সবার ছবি আমি এখানে তুলে ধরেছি।